Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হচ্ছে ছত্রাকনাশক বা kitnashak প্রয়োগের কতদিন পর ফসল তোলা যাবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ফসলের প্রয়োজনে বিভিন্ন kitnashak ও ছত্রাকনাশক আমাদের প্রয়োগ করতে হয়। আর ফসলে ওষুধ প্রয়োগ করার পর সেটা কিন্তু একটি নির্দিষ্ট সময়কাল পর্যন্ত ফসলের অভ্যন্তরে থেকে যায়। সেই সময়কাল না পেরোনোর আগে যদি ফসলকে আমরা খাবার হিসেবে গ্রহণ করি, তাহলে ফসলের সাথে সাথে আমরা ওই বিষ পান করব। সুতরাং kitnashak বা ছত্রাকনাশক ব্যবহার করার বা ব্যবহার করে কীটপতঙ্গ এর ওপর যতটা বিষক্রিয়া ঘটায়, ঠিক ততটাই পরিমাণে আমাদের ওপর বিষক্রিয়া করতে পারে। তাই আমি এই ভিডিওতে আলোচনা করব গাছে ওষুধ দেওয়ার কতদিন পর আমরা ওই শাকসবজিকে খাবার হিসেবে গ্রহণ করতে পারি। মানে সবার আগে জানতে হবে যে kitnashak বা ছত্রাকনাশক আমি গাছে প্রয়োগ করছি, সেই কীটনাশকটি কতটা বিষাক্ত। এর জন্য কৃষি বিজ্ঞানীরা ওষুধের বিষক্রিয়তার উপর ভিত্তি করে ওষুধকে চারটি ভাগে ভাগ করেছে, যেমন লাল, হলুদ, নীল এবং সবুজ শ্রেণীর ওষুধ। লাল গোত্রের kitnashak হচ্ছে যেসব কীটনাশকের গায়ে লাল সংকেত করা থাকে সেই সব kitnashak কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকারক, যেমন কার্বোফিউরন 3G। দানাদার kitnashak, এই সব kitnashak মানুষ এবং উপকারী জীব জন্তুদের প্রচুর পরিমাণে ক্ষতি করে। যদি আপনি রেড লেভেল কীটনাশকগুলো কাছে প্রয়োগ করেন, তাহলে কিন্তু কমপক্ষে প্রয়োগের 25 থেকে 30 দিন পর আপনি ওই ফসল বা শাকসবজিকে খেতে পারেন। এবার বলবো হলুদ গোত্রের kitnashak। এটি একটি কম বিষক্রিয়তা করে মানুষ এবং উপকারী কীটপতঙ্গের ওপর। হলুদ গোত্রের কীটনাশকগুলো গাছে প্রয়োগ করার 15 থেকে 25 দিন পর ওই শাকসবজি বা ফল আমরা খাওয়ার জন্য গ্রহণ করতে পারি। এবার যেটা বলবো সেটা হচ্ছে নীল গোত্রের kitnashak। এটি হলুদ কীটনাশকের চেয়ে একটু কম বিষাক্ত। নীল গোত্রের কীটনাশকগুলো বেশিরভাগই ছত্রাকনাশক হয়, আর এইগুলো প্রয়োগ করার ঠিক 10 থেকে 15 দিন পরে আমরা ওই গাছের শাকসবজি বা ফল আমরা খাদ্য হিসেবে গ্রহণ করতে পারি। 4 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সবুজ গোত্রের kitnashak। সবচেয়ে কম বিষাক্ত হলো সবুজ সংকেত, যেমন নিম তেল, অ্যান্টিবায়োটিক। সবুজ গোত্রের kitnashak বা ছত্রাকনাশক গাছে প্রয়োগ করার 7 থেকে 10 দিনের মধ্যে আমরা ওই শাকসবজি, ওই ফলকে আমরা কিন্তু গ্রহণ করব বা করতে পারি। এছাড়াও একটা অন্যান্য বিষয় হচ্ছে, যেটা হচ্ছে কি যে কীটনাশকগুলো পাতার উপরে স্পর্শজনিত কাজ করে, এইগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর সিস্টেমিক কীটনাশকগুলো পুরো গাছের রসের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ ফলের মধ্যেও কিন্তু প্রবেশ করে। যেমন লেদা পোকার বিষ, শোষক পোকার বিষ। এই ধরনের কীটনাশক ব্যবহারের কমপক্ষে 25 দিন পরে ওই ফল সংগ্রহ করলে সবচেয়ে ভালো হয়। আমরা কীটনাশক যখন ব্যবহার করি, বোতলের গায়ে উল্লেখিত মাত্রায় অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে ফেলি, তাই ফলে সবচেয়ে বেশি পরিমাণ ক্ষতি করে। কিন্তু আমরা কীটনাশক যখন ব্যবহার করি, বোতলের গায়ে উল্লেখিত মাত্রায় অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে ফেলি, তার ফলে সবচেয়ে বেশি পরিমাণ ক্ষতি করে কিন্তু ওই কীটনাশক প্রয়োগে। ফলে কীটনাশকের কেমিক্যাল কম্পোনেন্টগুলো গাছের রসের মধ্যে মাসের পর মাস রয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ধরনের কীটনাশক প্রয়োগের ঠিক কতদিন পর আমরা ওই ফলটাকে গ্রহণযোগ্য। এই সম্পর্কে যদি আপনার মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।